নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, ও Gour Banga University B A third semester political science minor পেপারের ফাইনাল সাজেশন দিচ্ছি সম্পূর্ণ উত্তর সহ। PDF লিঙ্ক তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, সম্পূর্ণ ফ্রি। সেই লিঙ্কটা ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। তবে পিডিএফে একটি পাসওয়ার্ড দেওয়া রয়েছে, সেই পাসওয়ার্ডটা ভিডিওর মাঝে দেখিয়ে দেওয়া হবে বা বলে দেওয়া হবে। তো প্রথমে আলোচনা করা যাক কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে ইউনিট ওয়াইজ, মডিউল ওয়াইজ। তো প্রথম মডিউলে মান পনেরোর জন্য পড়বে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো ধর্ম সংস্কারক এবং সমাজ সংস্কারক হিসেবে রাজা রামমোহন রায়ের দৃষ্টিভঙ্গির সমালোচনা সহ ব্যাখ্যা করো, অথবা ধর্ম সংস্কারক এবং সমাজ সংস্কারক সম্পর্কে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো সমালোচনা সহ। এভাবেও হতে পারে, অবদান আলোচনা করো বা দৃষ্টিভঙ্গি আলোচনা করো। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের। আধুনিক ভারতীয় রাজনৈতিক চিন্তাধারার একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। এই দুটো প্রশ্ন আমি এই অধ্যায়ে দিলাম, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে এইটাই, এটা আসার চান্স প্রবল রয়েছে। পরের প্রশ্ন মান পাঁচের, রাজা রামমোহন রায় জীবন দর্শন ও কার্যাবলী সম্পর্কে লেখো। ঠিক আছে, পরের এটা থেকে একটা প্রশ্ন দিলাম। মডেল টু থেকে পড়বে বিবেকানন্দ কিভাবে ভারতীয় সমাজকে পুনরুজ্জীবিত করেছিলেন আলোচনা করো। মহাত্মা গান্ধী সত্যাগ্রহ অহিংসার ধারণা ব্যাখ্যা করো। স্বামী বিবেকানন্দের জাতীয়তাবাদ এবং আধ্যাত্মিকতার ধারণাটি ব্যাখ্যা করো। এই তিনটে প্রশ্নই গুরুত্বপূর্ণ, তবে এই একটা এবং দুই, এক দুই বেশি গুরুত্বপূর্ণ, তবে তিনটে পড়ে রাখাই বেটার। মান পাঁচের জন্য পড়বে এই অধ্যায় থেকে গান্ধীজি জীবন দর্শন ও অহিংসা সম্পর্কিত ধারণাটি লেখো। এটি মান পাঁচে এবং পনেরোতেও আসতে পারে। গান্ধীজির রাজনৈতিক দর্শনের মূল সূত্রগুলি আলোচনা করো। রাষ্ট্র সম্পর্কে গান্ধীজির ধারণা ব্যাখ্যা করো। বিবেকানন্দের আদর্শ সমাজ দর্শনের প্রাসঙ্গিকতা আলোচনা করো। স্বামী বিবেকানন্দের রাজনৈতিক সংস্কার সমূহ আলোচনা করো। তবে এতগুলো প্রশ্নের মধ্যে গান্ধীজি পার্টটা বেশি ভালো করে পড়বে। গান্ধীজির প্রতিটাই পড়তে হবে তোমাদের, জীবন দর্শন, রাষ্ট্র সম্পর্কে গান্ধীজির ধারণা। আর স্বামী বিবেকানন্দ থেকে যে দুটো রয়েছে তার মধ্যে চারেরটা পড়বে, বেশি গুরুত্বপূর্ণ রয়েছে। মডিউল থ্রি থেকে মান পনেরোর জন্য পড়ে ভারতীয় চিন্তাধারায় বি আর আম্বেদকরের অবদান ও জীবনী লেখো। বি আর আম্বেদকরের অবদান খুবই গুরুত্বপূর্ণ, এটা আসার চান্স প্রবল রয়েছে। দলিত সংক্রান্ত গান্ধী আম্বেদকরের বিতর্ক সম্পর্কে লেখো, অর্থাৎ পুনা চুক্তি, এটা আসতে পারে। দলিত সংক্রান্ত গান্ধী আম্বেদকর বিতর্ক খুবই গুরুত্বপূর্ণ মান পাঁচের জন্য। ডক্টর বি আর আম্বেদকরের বিশেষ উল্লেখ সহ সামাজিক ন্যায় বিচারের ধারণা ব্যাখ্যা করো। এই দুটো প্রশ্নই ভালো করে পড়বে।
আম্বেদকর থেকে। মান পনেরোর জন্য মডিউল ফোরের পড়বে ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান লেখো, কার্ল মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তথ্যটি আলোচনা করো, এম এন রায়ের রেডিক্যাল ডেমোক্রেসি সংক্রান্ত ধারণাটি ব্যাখ্যা করো, নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক দর্শন সম্পর্কে লেখো। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একেরটা এবং তিনেরটা। মান পাঁচের জন্য পড়বে সাম্যবাদ সম্পর্কে এম এন রায়ের ধারণা আলোচনা করো, মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত মূল সূত্র বা নীতিগুলি আলোচনা করো, কার্ল মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ আলোচনা করো, জাতীয়তাবাদ সম্পর্কে নেতাজি সুভাষচন্দ্র বসুর চিন্তাধারা ব্যক্ত করো, মার্ক্সবাদ ও সামাজিক গণতন্ত্রের মধ্যে পার্থক্য লেখো। এই হলো সাজেশান। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রয়েছে মান পাঁচের মধ্যে একেরটা, দুইয়েরটা, তিনেরটা, এই তিনটে খুব গুরুত্বপূর্ণ রয়েছে। তবে চেষ্টা করবে পুরো সাজেশানটা তৈরি করার, তাহলে তোমাদেরই ভালো হবে। তবে যেগুলো বললাম সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণগুলো আগে পড়তে থাকবে, এগুলো রেডি করবে, এগুলো যেন বাদ না যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর PDF পাসওয়ার্ড ভিডিওর মাঝে দেখিয়ে দেওয়া হয়েছে, সেটা দিয়ে তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিও।